তো কি বলবো,
Happy ten K subscriber.
তো চলো।
Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা আমার কাছে কিন্তু অনেকটাই স্পেশাল। স্পেশাল এই কারণেই আমার কিন্তু ইউটিউব চ্যানেলে টেন কে হয়ে গেছে। তো যেহেতু টেন কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই কারণে কিন্তু একটা কেক কাটিং হবে। তো যেহেতু আমার মেয়ে কেক বানায়, তো সেই কারণে মেয়ে আবার একটা ওটিজি কিনেছে একদম ফার্স্ট টাইম নিজের উপার্জনে। তো সেই কারণে কিন্তু মেয়ে বললো তাহলে আমার যেহেতু ওটিজিটা একদম চালু করতেই হবে, তাহলে ওটিজিতেই কেকটা বানাই। আর যেহেতু একটা শুভ কাজ, টেন কে সেলিব্রেশন করব, তো সেই কারণে কিন্তু এই ওটিজির মধ্যেই কিন্তু কেকটা বানানো চলছে। তো এই যে প্রথম দেওয়া হয়ে গেছে, আর দেখো কেকটা ফুলেছেও কত সুন্দর। আর এইদিকে বানানোর প্রস্তুতি চলছে। এদিকে আমার টুসু সহেলি দুজনে মিলেই কিন্তু বানাচ্ছে। যেহেতু সহেলি তো কেক সবসময় বানায়, সেল করে যেহেতু, আর এবার কিন্তু টুসুও কিন্তু তাতে হাতে হাত লাগাচ্ছে। মানে ও একটু মানে এক্সাইটেড যে আমিও একটু ট্রাই করি। ছোট্ট মানুষ, ও কিন্তু পারছে না, তবুও একটু ট্রাই করছে। যাই হোক, ওদের দুজনেরই খুবই আনন্দ। তো এই যে সহেলি কিন্তু পুরো কেকটা বানিয়ে ফেলেছে। এবার কিন্তু মানে লেখাটা চলছে টেন কে। আমার যেহেতু ইউটিউবের চ্যানেলে টেন কে কমপ্লিট হয়ে গেছে, তো এই যে কমপ্লিট হয়ে। তো সুখবর তোমাদের কাছে একটা হলো, আমার মেয়ে ওটিজি কিনেছে, সেটাতে কেক বানিয়েছে, একদম সাকসেসফুল হয়েছে। আর আমার টেন কে সেলিব্রেশন করবো, সেটার জন্য কেক বানানো হয়েছে। এই দুটো মিলিয়ে কিন্তু দারুণ লাগছে।
আছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি আজকে তোমাদের সাথে একটা মানে গুড নিউজ নিয়ে এসেছি। সেটা হলো আমার চ্যানেলে, আমার চ্যানেলের নাম হচ্ছে duttarumpa, আর আমার চ্যানেলে কিন্তু টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এটা সব কিছুই কিন্তু তোমাদের ভালোবাসার জন্য, আর তোমরা না থাকলে এটা কখনোই কমপ্লিট হতে পারতো না, আর এটা সম্ভবও ছিল না। তোমাদের ভালোবাসাতে কিন্তু আমি যতটুকু এগোতে পেরেছি এগিয়েছি। তো আরও ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে, যাতে করে আমি আরও কিন্তু তোমাদের কাছে আরও অনেক অনেক ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর তোমরা আমাকে আরও মানে মানে সাহায্য, ভালোবাসার হাত বাড়িয়ে দিও, যাতে করে আরও আরও অনেক ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর এই যে আমাদের সবাইকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আর যেখানে তোমরা ওপারে রয়েছো তোমরাও কিন্তু আমার পরিবার, আর তোমাদের ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আর তোমাদের এই আমার পরিবারটাকে, মানে নিজের পরিবারটাকে যেমন ভালোবাসি, আর তোমাদের সবাইকে কিন্তু নিয়ে একটা আমার পরিবার, সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমার কিন্তু আজকে টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আজকে না, অনেকদিন আগেই হয়েছে। তো এটা সেই কেকটাই আজকে কাটিং হবে। আর এই কেকটা কিন্তু আমার মেয়েই বানিয়েছে, কেন কি ও যেহেতু কেক ইয়ে করে, সেই কারণে কিন্তু কেকটা মানে বানিয়ে আমাকে এটা বললো যে তাহলে তুমি, আমি যখন বানাচ্ছি তাহলে তুমি, আমি বানাই, বানিয়ে তারপরে কিন্তু কেকটা কাটিং হয় করি। তার জন্য কিন্তু আমি কোনো দোকান থেকে কিনিনি, আমার মেয়ে যেহেতু বানায় তার জন্য কিন্তু আমি এখান থেকে মানে মেয়ে বানিয়েছে সেটাই কিন্তু আজকে সেলিব্রেশন করবো টেন কে মানে হয়েছে যেহেতু। তো আমার এই যে পুচকে পাচকা সবাইকে নিয়ে কিন্তু এখন কাটিং হবে। তো তোমরাও কিন্তু আমাকে অনেক আশীর্বাদ করো, আর ছোটরা মানে ভালোবাসা দিও আর বড়রা আশীর্বাদ করো যাতে আরও আরও এগিয়ে যেতে পারি। তো এখন তো টেন কে সাবস্ক্রাইবারের জন্য সেলিব্রেশন করছি, আগামী দিনে যেন হান্ড্রেড কেও করতে পারি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো এখন কেকটা কাটিং করি। তো চলো ধরো ধরো, এই যে আমার সব পুচকে বাচকাদের নিয়ে, তো কি বলবো,
Happy ten K subscriber.
তো চলো এই যে কেকটা আমি এবার কাটিং করছি। আর এটা কিন্তু আমার মেয়েই বানিয়েছে, আর ওর হাতের কেকই এখন কাটিং হচ্ছে। তো চলো প্রথম বাইটটা কিন্তু তোমাদের জন্য, আর তোমাদের ছাড়া এটা কখনোই সম্ভব হতো না, তোমরা ছিলে বলেই এটা সম্ভব হয়েছে। যতটুকু এগোতে পেরেছি এগিয়েছি, আরও আগামীতে আরও এগিয়ে যেতে চাই। তো প্রথম বাইটটা তোমাদের জন্য, তারপরে কিন্তু তোমরা যেহেতু ওপারে রয়েছো তোমাদেরকে তো আর সামনাসামনি দিতে পারছি না, তো প্রথম বাইটটা তোমাদের জন্য, তারপরে আমাদের এই যে বাচ্চাদের জন্য। এই যে আমার মিষ্টি এখন রয়েছে, নাও, এই যে আমার টুসু, এদেরকে তো সবসময় আমার ভিডিওতে দেখোই, এই যে আমার পাপাই, আর এই যে ক্যামেরাম্যান রয়েছে পেছনে আমার হাজবেন্ড, তো সবাই কিন্তু রয়েছে। আর এর সাপোর্টেই কিন্তু আমি এতটা এগোতে পেরেছি, এর যদি আমাকে সাপোর্ট না করতো অবশ্যই কিন্তু এগোতে পারতাম না। তো যাই হোক, সবাই আমাকে অনেক ভালোবাসা দিও যাতে করে আগামীতে আরও আরও অনেক এগিয়ে যেতে পারি। তো চলো।
তো আমার তো কেক কাটিং পর্ব শেষ হয়ে গেল। আর আমার এই কেক কাটিং পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।